আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? এই যে দেখো, আমরা আজকে ইফতারির মতো করে আবার খাইলাম বুট ভুনা আর আলুর চপ। দেখো কিভাবে বানাইছি। আলুগুলি সিদ্ধ করে তারপরে যে আলুর সাথে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, তারপরে চটকায়া তারপরে একটু ইয়ে দিয়ে দিলাম, কি বলে এগুলি, কালিজিরা, কালিজিরা দিলাম একটুখানি যেন ঘ্রাণ হয়। তারপরে একটু দিয়ে দিব জিরা ফাঁকি, এগুলি দিয়া তারপরে চটকায় নিয়ে গোল গোল করে তারপরে ভাজবো। সবাই তো জানো, তারপরে দেখো এক একজন এক একভাবে রান্না করে, রান্না হচ্ছে একটা শিল্প।
কারেন্ট নাই। কারেন্ট আইছে, তাহলে ফ্যান চলে না কেন?
তারপরে এই যে দেখো বানাইতেছি সুন্দর করে আলুগুলির আগে ময়থা নিলাম এমনভাবে যাতে মিহি হয়ে যায়, দানা না থাকে। এই যে দেখো আমার আলুর চপ, আলু ভর্তা বানাইতেছে, আলুর সাথে যত রাগ আছে সব মিটাইবা, সব দিয়ে একেবারে এই যে দেখো আলুর চপ বানানো হয়ে গেছে। এখন বেসন গুলাইয়া বেসনের মধ্যে দিছি। তারপরে এখানে আমার ছেলে আবার চিপস গুঁড়া করে নিছে, চিপস গুঁড়া করে চিপসের মধ্যে ঘুরাইয়া তারপরে এখন এই যে তেলের মধ্যে দিয়ে দিব। তো হয়ে গেল। দেখতে তো দেখা যায় এক মিনিটে রান্না, কিন্তু এখানে যে কতগুলি পরিশ্রম করতে হয় তা যারা রান্না করে তারাই জানে। এই যে দেখো হয়ে গেল আরেকটা। এইভাবে করে আমি এখন সবগুলিকে দিয়ে দিব। চিপসের গুঁড়াটা মচমচ করে ইয়ের মতো, ব্রেড কামের মতো, ব্রেড কাম যেভাবে দিই আমরা ওইভাবে চিপসের গুঁড়াও ব্রেড কামের মতোই মচমচ হয়ে যায়, ভাজলে উপর দিয়া সুন্দর একটা ইয়ে হয়, মচমচা হয়। দেখো আমার হয়ে গেছে ভাজা। যে দেখো বুট ভুনা করলাম। বুট তো সবাই ভুনা করতে পারে, সিদ্ধ করে তারপরে মশলা কষে ওটার মধ্যে আলু আর বুট দিয়ে দিচ্ছি, হয়ে গেছে। টমেটোটা দিতে পারি নাই, ঘরে ছিল না, এর জন্য দিয়ে দিছি ধনিয়া ইয়ের গুঁড়া, জিরার গুঁড়া, জিরার গুঁড়া দিলে আর মাংসের মশলার মতো আদা রসুন দিলেও সুন্দর হয়ে যায়। বুট ভুনার মাংসের মশলা একই রকম মশলা দেওয়া লাগে, তাইলে বুটটা মজা হয়। এই দেখো এখন আমরা সন্ধ্যার সময়তে এগুলি খাবো, সন্ধ্যার নাস্তা। সবাই ভালো থাকবা, সবাই সবার পাশে থাকবা, দোয়া করি সবাই ভালো থাকো, আমার জন্য দোয়া করবা। আর একটা করে সবাই লাইক দিয়ে যাবা, পারলে একটা কমেন্ট করো।